আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি।
আজকে হচ্ছে
ফ্রাইডে।
ফ্রাইডে, আজকে হচ্ছে সাফিরের স্কুলে যেমন খুশি তেমন ড্রেস পরে যাওয়ার দিন।
You belle? You never see ball.
Safina, go go fast fast, there is no time.
Treasure, how are you? Bye bye.
তো আজকে আমাদের একটু লেটই হয়ে গেছে, সাফিরারও লেট হয়ে গেছে। ঘুম থেকে উঠতে ইচ্ছে করে নাই, রাইট? সাফিরার হয়েছে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে নাই আজকে, এই জন্য আজকে লেট হয়ে গেছে। খায়ও নাই সকালবেলাও। তো কি অবস্থা?
বিস্কুটটা নিতে ভুলে গেছি,
ও থাক, বাসায় এসে খায়।
দিয়ে আসতে পারবো না।
কোথায় দিয়ে আসতে পারবো? ওরে নাও টাকা, নাও টাকা নিয়ে কিনে নিও। চারশো টাকা লাগবে? আচ্ছা ঠিক আছে। পানি খেয়ে গিয়ে স্কুলে আগে পানি খেয়ে নিও, পানিও খাও নাই। তো আমাদের ভিন্ন মা মেয়ের একা জীবন আপনাদের কেমন লাগছে বলবেন। আর অনেকের হচ্ছে আমার বাসায় যে থাকে বেড়া, ও তো হচ্ছে আমাদের একটু দূরসম্পর্কের আত্মীয়, বাট ওর জামা কাপড় নিয়ে জামা কাপড় নিয়ে আপনারা হচ্ছে কেউ কেউ অনেক কিছু বলেন।
ও আমাদের আত্মীয় না।
এটা হচ্ছে ওনাদের দেশের ওনাদের দেশের যেসব জামা কাপড় ওনারা তো সেগুলাই পরবে, তাই না? তো অনেক ব্লগাররাই তো দেশের বাইরে যায়, তখন তো তাদের কাছে তাদের সাথে তাদের আশেপাশের লোকজনও তো আসে ভিডিওতে, বা তারা নেয় ভিডিওতে, তো তখন তো তারা বাঙালি ড্রেস পরায় নেয় না। আর আমি তো ওকে বাঙালি ড্রেস পরাইতে পারবো না, আমার সাইজ তো না ও, আমার সাইজ তো ওর না। আর আমি ওকে কেন বলবো যে তুমি তোমার ড্রেস ছেড়ে আমার ড্রেস পরো, কেন বলবো? এটা কি শোভা দেখায়? ও কি আমাকে বলে যে তুমি তোমার ড্রেস ছেড়ে আমার ড্রেস পরো? এগুলো বললেন না আপনারা। একটা বেয়াদব আছে, আহ, খালি বাজে কমেন্ট করে ওকে নিয়ে, যে এটা ওইটা, ওকে নিয়ে বেশি ভিডিও। আমি তো ওকে ভিডিওতে কম আনি, খুব কম আনি। ওই দিন একটা কাজ, গতকালকে একটা কাজ আমি শেয়ার করছি যে কিভাবে করে, এই জন্য হয়েছে ওকে আপনাদের সাথে শেয়ার করছি। তাছাড়া তো আমি ওকে কম শেয়ার করি আপনাদের সাথে। আগে যেমন আবিগালকে শেয়ার করতাম, ওকে কিন্তু ওরকম শেয়ার করি না। আল্লাহ, এদিক দিয়ে হয়েছে টাইম নেই, আরেক দিক দিয়ে হয়েছে ইয়া হয়ে রয়েছে, জ্যাম হয়ে রয়েছে, টাইম নেই। কিন্তু আজকে যখনই মানুষের সময় থাকে না জীবনে, মানে তখনই দেখবেন যে আরো আটকে থাকে, আরো আটকে থাকে। যখনই কোনো বিপদ হয় তখন দেখবেন যে আরো মানে সময় যাচ্ছে না, বা আরো সময় আরো প্যাচ লাগতেছে, এই টাইপের আর কি।
আর ওনাদের দেশে কিন্তু এখন শশা দেখে একটা কথা মনে হয়েছে, শশাকে কিন্তু ওনারা ফল বলে, তাই না সাফিরা?
শসা কিন্তু একটা ফল,
শশা একটা ফল, কি জানি আমি জানি না।
একটা ফ্রুট ভেজিটেবল,
ফ্রুট ভেজিটেবল, হ্যাঁ ওইটা বলতে পারো ফ্রুট ভেজিটেবল।
একটা ফ্রুট আর একটা ভেজিটেবল, দুইটার কাজে হয়।
হ্যাঁ এ দেখেন কি জ্যাম সকাল সকাল। আহ বিরাট বড় জ্যাম তো, ব্যাপার কি, অনেক বড় জ্যাম। দেখেন শেষ। হ্যাঁ তো সকাল সকাল হচ্ছে আল্লাহ একটু রোদ দাও, আমার পাতাগুলি শুকানোর জন্য। আমার পাতাগুলি কালকে থেকে ফ্যান ছেড়ে রাখছি, ওই যে একটু রোদে চিলিক মারতেছে, উকি মারতেছে, উকি উকি। সবাই স্কুলে যাচ্ছে। আমার এই সকালের এই দৃশ্যটা খুব ভাল লাগে, যখন বাচ্চারা নিজের স্কুলে যায়, গার্ডিয়ানরা স্কুলে নিয়ে যায়, আমার খুবই ভালো লাগে। এটা দেখার মতো একটা জিনিস। সাফিরার বাবা থাকতে তো সাফিরাকে নিয়ে স্কুলে গেছে, তখন সাবিনুস কমই গেছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ তোমার বাবা বেশি নিয়ে গেছে, ঘুম থেকে উঠে তারপরে নিয়ে গেছে তো।
আর সবসময় আমি লেট হইতাম এটার জন্য।
হুম বাড়ি এ সাফিরা কইছে, সাফিরা বাবা বাড়ি।
বাবা যে ইয়া বাড়ি একশোটা জিনিস করতে হইব স্কুলে যাওয়ার আগে।
হ্যাঁ অনেক গুছগাছ করে উনি, মানে
সাফিরা তোমার জুতাটা কেন আসো ধুইয়া দেই, সাফিরা আসো মুচ্ছা দেয়, দে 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 দে, সাফিরা তোমার ব্যাগে এগুলা কি আসো মুচ্ছা দেয়, সাফিরা গিয়ে কিছু করে, সাফিরা গিয়ে তারপর করে, সাফিরা
হ্যাঁ হ্যাঁ গোসল ছাড়া তোর বাবা থাকলেও একদিনও গোসল ছাড়া স্কুলে যেতে পারবে না, গোসল ছাড়া ও স্কুলে যেতে পারবে না। আর কোথাও যদি বের হয়ে ওনার সাথে, সেই ভোর রাতে হোক আর রাত আর মাঝরাতে হোক, গোসল করে তারপরে যাইতে হবে, তাই না সাফিরা?
হসপিটালেও গেলে।
হ্যাঁ গোসল করে নিতে হবে। আজকে এই অবস্থা কেন? তো সাফিরার বাবার গোসলের ইতিহাস তো শুনলেন, আরেকটা ইতিহাস বলি। আমাকে একদিন রাতে গোসল করি নাই, ওর ওর কথা হয়েছে ওর বউ ওর বাচ্চা ঘুমের আগে মাস্ট তোদের গোসল করতেই হবে, গোসল করতেই হবে ঘুমে যাওয়ার আগে। তো একদিন আমার টায়ার্ড লাগতেছে, আমি বলছি না আজকে আর ঘুমের আগে গোসল করবো না। না কেন, সব শীত ছিল মনে হয় তখন, না সাফিরা শীত ছিল কি? শীত ছিল। আমি বলছি আজকে গোসল করবো না, আমার কাছে বেশি না, আমি গরম পানি এনে দিই তুমি গোসল করো। আমি বলছি না। পরে আমাকে না ঘর থেকে বের করে দিচ্ছে, জানেন এমন লোক, গোসলের এমন পাগল, উনি দশ বারো গোসল করতে পারবে, এ অবস্থা।
গোসল নিয়ে ওনার সাথে মোটামুটি সবারই একটা প্রবলেম হয়। উনি হচ্ছে গোসল করা, ওনার কাপড় চোপড় অনেক পরিষ্কার রাখা, ওনার জুতো অনেক পরিষ্কার রাখা, মানে এগুলা তো ওনার ওনার একটা হ্যাবিট। তো জুতা পরিষ্কার রাখাটা উনি কোত্থেকে পাইছে সেটা আপনাদেরকে বলি। ওনাদের স্কুলে হচ্ছে সেকেন্ডারি স্কুলে যখন পড়ে তখন হচ্ছে এক একজনকে এক এক দায়িত্ব দেয়। ওনাকে হচ্ছে দায়িত্ব দিছিল দেখতে সবার জুতা ক্লিন কিনা, যাদের জুতা ক্লিন নাই তাদেরকে তাদের নামে ইয়া করতো আর কি, রিপোর্ট লিখতো। তো হ্যাঁ, পারফেক্ট ছিল, হ্যাঁ।
ও বাবা একটা প্রিফেক্ট ছিল তার মানে।
তো তো তারপর হয়েছে কি, সেই যে উনি ওনার জুতাটা ক্লিন করতে করতে ওই জায়গা থেকে যে আমি ওদের জুতা দেখবো ক্লিন কিনা, আমারটা তো আগে ক্লিন রাখতে হবে, ওইটা দেখতে দেখতে হয়েছে উনি নিজেরটাও ক্লিন করতে করতে এখন এটা ওনার একদম ভিতরে ঢুকে গেছে যে এখনো উনি ওইটাই করে। এবং উনি আমি গেলে বা আমার কাছে থাকলে উনি তো আমাদের জুতো সব ধুয়ে দেয়। আর উনি হচ্ছে একদম ময়লা জুতা জামা কাপড় একদম একদম সহ্য করতে পারে না, এই অবস্থা। তো যাই হোক, কথা বলতে বলতে সাফরিয়া স্কুলে চলে আসছি। আপনাদের সাথে আজকে সাফরিয়া স্কুলটা শেয়ার করি। মেয়েকে দিয়ে চলে আসছি। বাচ্চাদের কোলাহল ওই স্কুলের। অনেকেই আমার বাড়ি, অনেকেই না, দুই একটা আপু আমার বাড়িকে ভূতের বাড়ি বলে। আপু আপনি কি বলবেন? আমি নিজেই বলি ভূতের বাড়ি। কারণ হচ্ছে কি, বাড়িটা অনেক আগের, আর এখন বাড়ি ভাঙার মতো। আমাদের আমি আমরা আরো একটা ল্যান্ড কিনছি তো, তো এখন হচ্ছে বাড়ি ভেঙে আবার গড়া এখন সহজ না। আর ওই জমিটা কিন্তু এয়ারপোর্টের পাশে, ওইটা তো হয়তো হয়তো ভবিষ্যতে আধুনিক বাড়ি করা হবে। আর আমার পাতা দেখাই আপনাদেরকে। কালকে থেকে এই যে এই যে পাতা শুকাচ্ছি ফ্যানের মধ্যে, এই দেখেন এই পাতা শুকাইতেছি। এখন আমার হাজবেন্ড বলে আরো পাতা লাগবে, আরো পাতা লাগবে। এগুলো কড়া রোদে কুটকুট কুটকুট করে শুকাইতে হবে, একদম মচমচা করে শুকাইতে হবে কড়া রোদে। আর ওখানে হচ্ছে কাপড় ধুয়ে এনে রাখা হয়েছে তো শুকায় আর কি, ভাঁজ করা হয় না এখনো। তো এই হচ্ছে স্প্যাগেটি, বেড়া জানি কীভাবে রান্না করে মজা লাগে। এই হচ্ছে চিকেন, এভাবে বড় বড় করে একটু বড় বড় করে চিকেন কেটে ডাইস করে তারপর হচ্ছে রান্না করে। তো সাফরিয়া তো খাইলো না, ওর খাবারটা আমি খেয়ে খেয়ে ফেলতেছি, কারণ ওর আজকে সময় নাই।
বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ। আজকে এটা নাস্তা করতেছি, ঠান্ডা হয়ে গেছে, গরম করে গরম খেলে একটু মজা লাগতো। সাফিরাকে তো হটপটে দেই। ওদের দেশে মাস্ট তোমার টিফিন বক্স লাগবে আর টিফিন ব্যাগ, বাইরে কোনো খাওয়া অ্যালাউ না, কোনো খাবার না। তো আজকে আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে নাইজেরিয়ার যে ট্রাফিক পুলিশ, ট্রাফিক পুলিশ না, যারা আর কি যে খারাপ কোনো কিছু ইয়ে করে, মানে কি কি পুলিশ জানি বলে ওদেরকে, ট্রাফিক নেই, এগুলো ট্রাফিক না, সিকিউরিটির জন্য, খুব সিকিউরিটির জন্য। হুম হ্যাঁ, তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে ওনাদের দেশে যে পুলিশগুলা, মানে যে রাস্তার সিকিউরিটির জন্য, দূর দূর জার্নির জন্য এবং কেউ খারাপ কিছু বহন করতেছে কিনা সেগুলা ব্যাপারে যে পুলিশগুলো রাস্তায় কাজ করে, ওনারা হচ্ছে ফরেনারদেরকে খুব সম্মান করে, খুব সম্মান করে একদম। আপনার গাড়ি দেখলে আপনাকে সুন্দর করে হ্যালো করবে, হ্যালো করে তারপর ড্রাইভার পেপারগুলি দেখবে, মাঝে মধ্যে পেপারও দেখে না, তো সেই ক্ষেত্রে ড্রাইভাররা যদি যাদের পেপারস না থাকে তারা লাকি হয়ে যায়, কিন্তু ওনারা খুব সম্মান করে। আর এদেশের মানুষ, নাইজেরিয়ার মানুষ কিন্তু ফরেনারদেরকে অনেক সম্মান করে, অনেক সম্মান করে। আমি যে এখানে আছি, মানে আজ পর্যন্ত রাস্তাঘাটে কেউ কখনো বাজে কোনো উক্তি করে নাই, বাজেভাবে তাকায় নাই। সবাই মানে কেউ তাকাইলে একটা হাসি দিয়ে তাকাবে, একটা হাসি দিয়ে জিজ্ঞেস করবে তুমি কেমন আছো, তুমি কোত্থেকে, মানে একটা হাসি দিয়ে। আমাদের বাংলাদেশে তো আমরা স্পেশালি ব্ল্যাক ফরেনারদেরকে অনেক ডিসরেসপেক্ট করি, অনেক অসম্মান করি, বাট নাইজেরিয়াতে কিন্তু ওনারা ওনারা ফরেনারদেরকে সম্মান করে, রঙের জন্য না কিন্তু, কারণ ওনারা হইছে এমনই, সম্মান করেই ওনারা। তো এটা আমার খুব ভাল লাগে যে ওনারা হচ্ছে সম্মান করে ফরেনারদেরকে অনেক। একটু পানি খেয়ে নিই, পানি শেষ, একটু পর পানি কিনতে হবে, সব এখনো খুলে নেই পানি সব। আর আমেরিকাতে তো মনে করেন ব্ল্যাক মানুষদেরকে অনেক ডিসরেসপেক্ট করে, যারা আমেরিকান, রিয়েল আমেরিকান আর কি। একটা ছেলেকে মেরে ফেললো না কৃষ্ণাঙ্গ বর্ণের, আল্লাহ মানুষ তৈরি করছে, আমরা তো মানুষ তৈরি করি নাই রে ভাই, তাই না? আল্লাহ যেমন খুশি আল্লাহ তেমন পাঠাইছে। আমরা তাদের রং চেহারা নিয়ে কত কথা বলি। কেউ অনেক ধবধবা সাদা, নাক বোচা, খুব বোচা, চোখ এরকম এরকম, আমরা তাদেরকে ছাড়ি না। তারপর হচ্ছে অনেক কালো, যেমন আফ্রিকার মানুষগুলি, তাদের রং অনেক কালো, তাদের শারীরিক গঠন অন্যরকম, তাদেরকেও আমরা ছাড়ি না। মানে আমরা কি? আমরা আল্লাহর, আমরা নিজেকে সবসময় আমরা নিজেকে খুব ভালো মানুষ বলে দাবি করি। আসলে কি আমরা ভালো? আসলে কি আমরা ভালো? মোটেও না। আমরা কিছু কিছু মানুষ অন্যের চেহারা, তাদের গায়ের রং, তাদের দৈহিক গঠন নিয়ে কত কিছু বলি, আর তারপর দিন শেষে কি আমরা নিজেকে খুব ভালো মানুষ বলে দাবি করি। হুম, এটা কিন্তু ঠিক না। আল্লাহর সৃষ্টিকে নিয়ে আপনারা এত এত ইনসাল্ট করতে পারেন না। তারপর হচ্ছে যেমন খ্রিস্ট ধর্মকে নিয়ে আপনারা ইনসাল্ট করেন, অন্যান্য ধর্মকে নিয়ে। খ্রিস্ট ধর্ম তো ঈসা আলাইহিস সালামের কাছ থেকে আসছে, তাই না? কেউ হইছে সামনে আগাইছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেটা শিক্ষা দিয়েছেন ওইটা নিচ্ছে, আবার কেউ নেয় নাই। তো সবাই যে একরকম হবে এটা তো না। তো আমরা কেন এক ধর্ম আরেক ধর্মকে ইনসাল্ট করি, এটা আমি বুঝি না। আমাদের নবীজিও তো ইনসাল্ট করতো না। যাই হোক, আমি ধর্মের কথা যেতে চাই না, কারণ ধর্মের কথা গেলে হচ্ছে আবার অনেক কথা আসবে, বলবেন যে আপনি তো কিছুই জানেন না, আপনি নিজেই তো একটা পাপী পাপী। হ্যাঁ, আমি তো অবশ্যই পাপী, আপনারা হচ্ছেন পাপী না, আমি হচ্ছে পৃথিবীতে সবচেয়ে জঘন্যতম পাপী। হুম, কিন্তু আমি কাউকে কারো কারো ক্ষতি করি না, কাউকেই কারো নামে বদনাম করি না, ঠিক আছে? যেটা সত্যি সেটা বলি। সরি। তো খেতে থাকি, সাথেই থাকবেন। একটা ঘুম দিয়ে উঠলাম, কিন্তু বৃষ্টি হয়েছে। আমি ভাবছিলাম যে রোদ উঠবে একটু, আবার বৃষ্টি হয়েছে। আর আগে কারেন্ট অনেক ডিস্টার্ব করতো, কিন্তু এখন কারেন্ট ডিস্টার্ব করে না, মোটামুটি মোটামুটি কি ভালোই। এখন দিনের এখন এমনও যায় সারাদিনে কারেন্ট যায় না, বা মাঝে মধ্যে যায়, একটু একটু যায়, কিন্তু মধ্যেই অনেক বিরক্ত করতো। যত কারেন্ট, যত বেশি গরম তত কারেন্ট নেওয়া যায়, আর যত বৃষ্টি হোক কারেন্ট থাকে। এটাই হচ্ছে ওনাদের সিস্টেম। মানে ওয়েদার ঠান্ডা থাকলে কারেন্ট দিবে, ওয়েদার গরম থাকলে কারেন্ট নেওয়া যাবে। এই যে কারেন্টের চাপ পড়ে বেশি, এই জন্য মনে হয়। ওমা, পিছলায় পড়তাম এখনই। মাগো, এই বয়সে পিছলায় পড়লে হাঁড়ি টাড়ি ভাঙলে খবর আছে, আর দাঁড়ানো লাগতো না। ভাই জীবন যতদিন বাঁচতাম। পানি আনতে পাঠাইছি, এখনো পানি আনে না, কি অবস্থা। এই ডাক দেই। Elijah, good afternoon. Good afternoon. Elijah, we need water. I want drink water. <laughs> তো আমি টাকা দিয়ে পাঠাইছি অনেকক্ষণ আগেই, বেড়া এসে টাকা দিয়ে গেছে। আমি বেড়াকে মানা করি পানি আনতে, কারণ একটা মেয়ে মানুষ আর এটা তো ভারী, ও আনবে কিভাবে? এই জন্য আমি বলছি তুমি আইনো না কখনো, তুমি আইনো না, ওই ছেলেটাকে বলবো আনতে। Elijah, hmm, what happened?
Good afternoon.
Good afternoon. You know I'm thirsty. I need water. তো ও তো পানি নিয়ে আসছে। ওর নাম হচ্ছে এলাইজা। এলাইজা, বৃষ্টি পড়তেছে আবার কেমনটা লাগে। Elijah, how old are you?
Twenty-five.
twenty-five?
Yes, ma'am.
Oh, good. I think our ch- change, change, our change, money.
Ma? Yes, ma'am. Three fifty.
You bring?
I will bring it. She said I should bring water first.
Okay, okay. Okay, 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 okay. There is any biscuit like cream biscuit inside cream?
Green.
Cream, cream biscuit, cream crackers, biscuit.
And green crackers.
No, I need biscuit round, then inside cream. No, people don't have. Okay, wait, Eliza, bring two packet. The blue biscuit, salty, salty.
Hundred hundred naira.
Yes, yes, yes.
তো তাদের স্কুল শেষ, তারা চলে যাচ্ছে বাসায়। Good afternoon. চিনিও না। তো আমি ওরা বলছি যে দোকানে টাকা পানা আছে, তো বলছি যে দুইটা বিস্কিট নিয়ে আসছো। সল্টি বিস্কিট খাইতে অনেকটা লেক্সাসের মতো লাগে, ভালোই লাগে। দুইটা বিস্কিট খাবো আর পানি খাবো। Let me check. No, it's not this one. Bring, bring. No, mommy knows which one we like. Is this one is salty taste? Salty taste? Mm. No? Mommy knows. Mommy, she knows which biscuit my daughter like. Is blue, deep blue packet, little bit big. It's from mommy shop. Eliza, from mommy shop. Okay. Okay. Biscuit নাই, থাক। নাই করার। মোবাইলের প্যাক, প্যাক না কি বলে, cover. Where are you going with rain? Good afternoon. Where are you going? Meeting. So what about business? Okay. Okay. <laughs> বাইরে অনেক কাউ কাউ করলাম। <laughs> দেখেন আমার তরমুজ গাছের কি অবস্থা। যাই হোক, আমার তরমুজ খাওয়া শেষ, আর খাইতে হবে না, বহুত খাইছি আলহামদুলিল্লাহ। যে জীবনের প্রথম নিজের বাগান থেকে তরমুজ খাইছি, শুকর আলহামদুলিল্লাহ। আমার চুলার কি অবস্থা, এখানে দুইটা চুলা, এ একটা চুলা, এ একটা চুলা। লাকড়ি আছে অনেক, কিন্তু এখন তো রেইনি সিজন, রান্না টান্না করা হয় না আসলে। ওকে, সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ততক্ষণ ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।